নিরব সরু একটা রাস্তা, দুই পাশে বিস্তৃত সবুজ ধানক্ষেত, মাঝখান দিয়ে চলে গেছে একটি মাত্র পথ, যেটা গ্রামের বুক চিরে এগিয়ে চলেছে দূরের কোনো গন্তব্যের দিকে। রাস্তাটার দুপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সারি সারি তালগাছ, যেন প্রকৃতির প্রাচীন প্রহরী। গ্রামের এই পথটাকে পাহারা দিচ্ছে যুগের পর যুগ। হালকা বাতাসে যখন পাতাগুলো দুলে ওঠে, একটা শান্ত সুর তৈরি হয়, যেটা শহরের কোলাহলে কখনো শোনা যায় না। এই পথ ধরে হাঁটলে মনটা শান্ত হয়ে যায়। না কোনো হর্নের শব্দ, না ব্যস্ত কোনো ট্রাফিক, শুধু পাখির ডাক, গরুর গাড়ির চাকা আর নিজের নিঃশ্বাসের শব্দ। মাঝে মাঝে কোনো সাইকেল আরোহী চলে যায়, মাথায় টুপি, কাঁধে ঝুলি। শিশুরা খালি পায়ে দৌড়ায় আর দূরের আকাশে উড়ে বেড়ায় এক আধটা ঘুড়ি। এই রাস্তাটার কোনো বিলাসিতা নেই, কিন্তু আছে প্রাণ, আছে শিকড়ের টান। এটা শুধু একটা পথ নয়, এটা একটা অনুভূতি, একটা গ্রাম বাংলার গল্প, যেখানে তালগাছের ছায়া আর ধুলোমাখা রাস্তা একসাথে বয়ে নিয়ে চলে আমাদের ফেলে আসা জীবনের স্মৃতি।